হ্যালো হ্যালো সবাইকে।
আর আমি ছত্রধর ছাতা ধরেছি আজকে।
আজকে আমরা যাচ্ছি একটু দক্ষিণাপনের দিকে। দক্ষিণাপনে সেই গেছিলাম করোনার আগে, না গো? কোভিডের আগে একবার গেছিলাম।
আমার মনে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, 19-এ বোধ হয়, 18 না 19।
হ্যাঁ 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 হ্যাঁ, 2019-এ গেছিলাম। ওই বেশ চারজনে মিলে গেছিলাম, তবে চারজনের মধ্যে দুজন আজকে গন, আজকে আমরা দুজনেই যাচ্ছি।
আমরা চারজন ছিলাম না, আর দুজন, আরো দুজন ছিল।
হ্যাঁ,
অঙ্কিতা ছিল, তুই ছিলি, মৌমিতা দি আর ঝিলাদি ছিল।
না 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 না, স্বাগতাদি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাগতাদি ছিল। আচ্ছা যাই।
যাই হোক, আমরা যাচ্ছি আজকে পয়লা বৈশাখের আগে একটু দেখেও আসি টুকটাক জিনিসপত্র, পছন্দ হলে কিনবো, না হলে না কিনবো, একটু ঘোরা যাক।
যাই হোক, আমরা এবার বাসে, একটাই বাস যায় 37, একদম স্কুলের সামনে থেকেই। চলো ওখানে কি কথা হবে। এই যে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন মধুসূদন মঞ্চ, তার পাশেই হলো দক্ষিণাপন। এটা আসলে একটা শপিং মল। শপিং মল হলো আমাদের যখন ছোটোবেলা ছিল তখন ছোটোবেলায় আমরা বলতাম দক্ষিণাপন হলো শপিং মল। তো এই এন্ট্রান্সে একদম কালী মায়ের মন্দির আছে, আর এখানে সুন্দর স্কাল্পচার করা, মানে একদম এন্ট্রান্সের মুখেই। আর এই দেখুন সুন্দর ছোট্ট ফোয়ারাটা রাখা আছে। ছোট্টবেলা থেকে যখনই বাবার সঙ্গে আসতাম মার্কেটিং করতে, পুজোর হোক বা পয়লা বৈশাখের হোক, তখন থেকে এগুলো এখানে রাখা। আর দক্ষিণাপনে প্রথমে ঢুকেই যে শপিংটা, মানে সরি দোকানটা যেটা আছে সেটার নাম হলো তাঁতঘর। এখানে না সব অথেন্টিক ধরনের সব জিনিসপত্র পাওয়া যায়, মানে এত সুন্দর প্রিন্টের, বিশেষ করে সুতির জিনিসপত্র খুব ভালো পাওয়া যায় এখানে। দামটাও একটু বেশি হাই এখানে, কিন্তু তবুও চোখ বন্ধ করে আপনি ভরসা করতে পারেন জিনিসপত্রের কোয়ালিটির ওপর। যেহেতু স্কুল থেকে এসছে, এই সকাল 11টার মতো বাজে, তো বিশেষ কোনো দোকানপত্র এখনও খোলেনি। এই বেতের চেয়ার, সোফা এখনও, টেবিল এখনও পর্যন্ত কিন্তু এখানে সেল হয়, বানানো হয়। ছোট্টবেলায় যেরকম আসতাম দেখতাম, এখনও সেরকম হয়। লাস্ট বললাম ওই যে 2019-এ এসেছিলাম, তারপর এই এলাম। এখানে খাদি, গ্রাম্য যে কৃষি নানান ধরনের যে দোকানপাটগুলো রয়েছে, জুটের যে নানান ধরনের জিনিসপত্র বিক্রি করার যে দোকানপাট রয়েছে, সবই এখানে প্রযোজ্য। গভর্নমেন্ট স্পন্সার্ড অনেক দোকানপাটও এখানে প্রযোজ্য। সঙ্গাতে একটা স্ট্রেট প্যান্ট খুঁজছিল বিভিন্ন সাইজের, তো সেটা খুঁজে পাচ্ছে না বলে বিভিন্ন দোকানে হন্য হয়ে ঘুরছে। চলুন এদিকে আসি, দেখা যাক কী কী এখানে নতুন নতুন সব আইটেমস উঠেছে। এগুলো সব নাইটি, ইন্ডিগো প্রিন্টের সব নাইটি। এখানে মেয়েদের জিনিসপত্র এখানে প্রচুর পাওয়া যায়, ছেলেদেরও পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের জিনিসপত্রটা এখানে বেশি। এখানে দেখলাম হাকোবা স্কার্টগুলো এত ভালো উঠেছে, বেশি কিন্তু দাম নয়, ওই 500-র আন্ডারে সব, কোনোটা 400, কোনোটা 450, কোনোটা 480, এরকম সব রেঞ্জের মধ্যে আছে। একটু দেখে শুনে বেছে বুঝে কিনতে হবে এই আর কি। খুব সুন্দর দেখলাম হলো স্কার্টের কালেকশন, কিন্তু সত্যি বলতে বিশেষ কিছু আমার কেনাকাটা ছিল না, কারণ আমার একটা কুর্তি এবং আমার একটা জামা আগেই হয়ে গেছে, পয়লা বৈশাখের জন্য আমি ওটা রেখে দিয়েছি গুছিয়ে, পরে পরবো বলে, সুতরাং আমার কিছু কেনার নেই। আর এই দেখছেন দোকানটা মঞ্জুশ্রী, এই দোকানটার সাথে না আমার অনেক স্মৃতি জড়িয়ে। যখন বাবা পুজোর সময় আমাদের এখানে মার্কেটিং করতে আনতো, আমি, সোনা মানে বোন, বাবা মা আসতাম, তখন এই দোকানটা থেকে আমাদের দুই বোনের জন্য কিন্তু নানান ধরনের কুর্তির সেট বা যেটা হয় চুড়িদারের সেট তখন কিনে দেওয়া হতো। তখন থেকে কিন্তু রমরমিয়ে বাজার দক্ষিণাপনে। আর এখানে না সত্যি সুন্দর সব স্কাল্পচার তৈরির অনেক দোকানপাট আছে, সুন্দর সুন্দর স্কাল্পচার, নানান ধরনের মূর্তি, দুর্গা মূর্তি, গণেশ ঠাকুরের মূর্তি, নানান ধরনের হিন্দু দেবদেবীদের মূর্তি, সিংহাসন, এছাড়াও নানান ধরনের ক্রাফটসের জিনিসপত্র কিন্তু খুব সুন্দর এখানে পাওয়া যায়। শুধু তাই নয়, বিভিন্ন রাজ্যের এখান থেকে রেফার করা নানান ধরনের যে দোকানপাটগুলো রয়েছে, যেমন কাশ্মীরের কাশ্মীরি দোকান, উত্তরপ্রদেশের উত্তর ফুলকারি যে বিশেষ বিশেষ কারুকার্য সম্পন্ন দোকানপাটগুলো কিন্তু এখানে রয়েছে। প্রচুর খিদে পেয়ে গেছিলো। প্রথমত বলে রাখি, স্কুলে পরীক্ষা চলছে আর খাওয়া দাওয়ার একদমই সময় নেই। এক একজনের দুটো করে শিফট পড়ছে। 10 মিনিটের ব্রেকে তাও আমি কিছুটা শুকনো মুড়ি নিয়ে গেছিলাম, খেয়েছিলাম, সঙ্গাদি তাও কিছু খাইনি। তো প্রথমেই ভাবলাম কিছু পেট পুজো করা যাক। চাউমিন অর্ডার করলাম আর একটা কোল্ড কফি অর্ডার করলাম। এটা খেয়ে দিয়ে বাকি দক্ষিণাপনটা ঘুরে দেখব। এসে গেছে আমাদের চাউমিন। আর এই দেখুন ইঁদুরের কারবার। প্রথমে কোল্ড কফিটা আমি টেনে নিয়ে খেতে শুরু করলাম। এত গরম পড়েছে, এত দাবানল, এটা যেন একদম প্রাণ ফিরিয়ে দিল আমার দেহের মধ্যে। চলুন বাকি জায়গাটা এবার কফিকে ঘোরা যাক। এবার যাব হলো আমরা একটু টেরেসের দিকে, মানে দক্ষিণাপনে ছাদ আছে, সেই ছাদের ওপর আবার নানান ধরনের দোকানপাট, যেগুলো বলছিলাম রাজ্য থেকে স্পন্সর করা বিভিন্ন ধরনের সব দোকান সেখানে আছে। তবে বেশিরভাগটা ঘুরবো না, ছাদ দেখানোর জন্যই আপনাদেরকে এখানে এনেছি দেখানোর জন্য। বিশাল বড় জায়গা, বিশাল সুন্দর জায়গা। যখন ছোটোবেলায় এখানে আসতাম, ওই যে দেখতে পাচ্ছিলেন যে জায়গাগুলো মঞ্জুশ্রীর সামনে, সেখানে আমার বোন থেকে থেকে শুয়ে পড়তো। কেন শুয়ে পড়তো? কারণ ওর খিদে পেত। একদম পুজোর মার্কেটিং শুরু হওয়ার আগেই ওর খিদে পেয়ে যেত। আর ও তখন কী খাবে কী খাবে, মিয়মর না, তখন তো মিয়মর ছিল না, তখন ছিল মন জিনিস। তো সেই খাবারটা খাবে, তারপর মার্কেটিং হবে। কিন্তু দুঃখের বিষয় কিছু পেলাম না দক্ষিণাপনে। প্রথমেই বলেছিলাম না পেলে কিছু করার নেই, চলে এলাম গড়িয়াহাটে। দক্ষিণাপন থেকে গড়িয়াহাট হাঁটা পথে, কিন্তু রোদ্দুরের মধ্যে আর হাঁটতে ইচ্ছে করছিল না আমাদের। তো একটা অটো ধরেই চলে এলাম গোল পার্কের মুখে। গোল পার্ক থেকেই মোটামুটি একদম মার্কেট প্লেস শুরু। আর দেখুন কত বইয়ের দোকান, এখানে পুরনো বই, নতুন বই, সব ধরনের বই কিন্তু এখানে বিক্রি হয়। আর দেখুন টিনটিনের বই এখনও নাকি সব চলছে, এখনও নাকি বাজারে আছে। তবে এগুলো সব ইংলিশ ভার্সানের, আমরা বাংলায় অনেক পড়েছি টিনটিনের বই। ছোট্টবেলা শৈশব মানে হলো টিনটিনের বই। গড়িয়াহাট মানে হলো আমাদের বাঙালিদের প্রাণের বাজার, যেখানে সব কিছু তুমি হাতের নাগালে পাবে, সব সস্তার মধ্যে পাবে, সব কিছু দামির মধ্যে পাবে। তুমি যেরকম খুঁজতে চাও তুমি সেরকম পেয়ে যাবে হলো আমাদের প্রাণের গড়িয়াহাট বাজারে। আশা করি মনে হয় পেয়ে গেছে।
স্ট্রেট প্যান্ট খুঁজছিল, স্ট্রেট প্যান্ট খুঁজে পেয়েছে। এবার আমরা চলে এলাম একটা ব্লাউজের দোকানে। হাজারটা ব্লাউজের দোকান আছে, কোনো অসুবিধা নেই। তার মধ্যে থেকে আমরা একটাতে চলে এলাম। সংজ্ঞা দিয়ে এটা পছন্দ করলো। আমি নিজের জন্য কিছু নিইনি, তবে আমার শাশুড়ি মার জন্য নিয়েছি। শাশুড়ি মা এবার পয়লা বৈশাখে বলেছে আমাকে কিচ্ছুটি দেবে না, একটা সুন্দর মেরুন রঙের ব্লাউজ দেবে। তো এটা খুব পছন্দ হলো, আমি নিয়ে নিলাম। এবার জানি না তার কীরকম পছন্দ হয়, সেটা পরে জানা যাবে। আর এই দেখুন বাচ্চাদের নিউবর্ন বেবি থেকে শুরু করে বিভিন্ন বয়সের বাচ্চাদের এখানে সুতির জামা কাপড়। এই জামা কাপড়গুলো দেখলে যে কী আরাম লাগে, আর বাচ্চারা তো পরলে ভীষণই আরাম লাগবে। আমার ওই ব্র্যান্ডেড দোকানের সব জিনিসপত্র বাচ্চাদের জন্য একদম ভালো লাগে না, বিশ্বাস করুন। কয়েক বছর তো পরতে পারবে, তারপর দিয়ে দেওয়া হবে অন্য কারোকে। এই জিনিসপত্র জামাগুলো হলো ভীষণ ভীষণ ভালো আমাদের এই জলবায়ুর বাচ্চাদের ক্ষেত্রে। চলে এলাম একটা ফতুয়ার দোকানে। সঙ্গে যে তার শ্বশুর মশাই বাবার জন্য সুতির কিছু ফতুয়া কিনবে। আমিও দেখছিলাম বাবার জন্য ফতুয়া, কিন্তু আমার বাবা ফতুয়া পরতে ভালোবাসেন না, তাই সেই কারণে আমি কিছু কিনলাম না। তবে আমি কিনবো বাবার জন্য একটা শার্ট কিনবো। আর একটা ছোট্ট বইয়ের দোকানে এলাম, এই ছোট্ট গল্পের বইটা আমি কিনলাম, মনু the monkey. আমার বাপের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, কিছুদিন আগে জন্মদিন গেছেন, তো কিছু দেওয়া হয়নি ওকে, তো ভাবলাম এই বইটা একটু গিফট করবো ওকে। ছোট্ট বাচ্চা, বাচ্চাটার ক্ষেত্রে একটু কঠিন বইটা, কিন্তু বাচ্চাটা তো আর বাচ্চা থাকবে না, বড় হবে নিশ্চয়ই ভবিষ্যতে, তখনও পড়বে আর আমাকে মনে করবে যে একটা দিদি আমাকে দিয়েছিল এই গল্পের বইটা। আর কিছু বইপত্র দেখছিলাম আমি, কার্ডস বইগুলো টিএলএমের জন্য, ভাবছিলাম যে যদি নেওয়া যেতে পারে, তো সেইগুলি একটু এদিক ওদিক করে দেখছিলাম। ব্যাস বইটা কিনলাম। এবার যাওয়া যাক অন্য কোনো দোকানে। পেয়ে গেছি বাবার এই জামাটা। আপনারা তো জানেনই, এই পুরীতে দেখেছিলেন যে এরকম ধরনের জামা কিনেছিলাম, সুতির হালকা একদম। যেহেতু গরমে বাবা কিছু পরতে পছন্দ করে না, তাই পকেটওয়ালা এই সুতির জামাগুলো কিনতে ভীষণ মানে পরতে খুব পছন্দ করে। আজ এইটুকুই, বাড়ি ফিরছি, আর গরমে পারছি না। টাটা, কেমন লাগলো জানাবেন।